শয্যা ছেড়ে নিত্যভাবে গোমরামুখ পেশাদ, এই দুনিয়ায় বেঁচে থাকার মস্ত একটা ফ্যাসাদ। রাত থাকতে সূর্যি ওঠে, ঘুমোই বলো কখন? তার উপরে জ্বালায় হরে, বেলা হলো খোকন। সবার দেখি অনিদ্রা রোগ, রাত থাকতেই ওঠে। ব্যস্ত বাগিস ফুলগুলো সব ভোর না হতেই ফোটে। শালিকগুলোর কিচির মিচির জ্বালার ওপর জ্বালা, ওদের তো সব হয় না যেতে মোর মতো পাঠশালা। উঠল যদি শরীরটাকে ছালার ভেতর পড়ো, হাত মুখ ধো হামা দিয়ে জামায় ঢুকে ঘোরো। মানুষ না সব বালিশ যেন, জামারও আর আটা, বালিশ শুয়ে আলিশ করে মানুষের কাজ হাঁটা। পা দুটো নয় নিজের যেন কাঠের ঠেকো বুঝি, চলছে তো চলছেই সব নাকের সোজাসুজি।